আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমরা বরিশাল সিটির ভিতরে আমরা বেলতলা বাজারের দৃশ্য দেখতে পাচ্ছি। একটা বড় বাজার। ওই যে রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি, ওই রাস্তা দিয়ে মাহমুদিয়া নুরানি বিভাগ এবং মহিলা শাখা এবং মাহমুদিয়া প্রাইমারি, এই তিনটা প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে শত শত বাচ্চারা অর্থাৎ ছাত্রছাত্রীরা আসা যাওয়া করে। এবং এই যে বড় রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি, এই রাস্তা পারাপার করিয়াই অনেক বাচ্চারা প্রতিষ্ঠানে আসা যাওয়া করে। আমরা মেইন যে বেলতলা বাজারের দৃশ্য দেখতে পাচ্ছি, ওখানে জামিয়া ইসলামিয়া মাহমুদিয়ার প্রধান গেট, ওই প্রধান গেটের ওখানেও শত শত ছাত্র এবং গার্ডিয়ান অভিভাবকরা রাস্তা পারাপার করে মাদ্রাসায় যায়। তো যে কথাটা বলতে চাইছিলাম সেটা হলো স্পিড ব্রেকার নাই। স্পিড ব্রেকার না থাকায় এখানে অহরহ দুর্ঘটনা ঘটছে, বাচ্চা মারা গেছে এরকম রেকর্ড আছে, বাচ্চা দুর্ঘটনা হইয়া হাসপাতাল ভর্তি হয়েছে এরকম রেকর্ড আছে। ইতিপূর্বে এই রোডে স্পিড ব্রেকার ছিল, এই নতুন রাস্তা হওয়ার পর ওটা উঠে গেছে, ফলে দুর্ঘটনা বেড়ে গেছে। ফলে খুব জরুরি হয়ে দাঁড়াইছে এখানে দুইটা স্পিড ব্রেকার, কমপক্ষে দুইটা স্পিড ব্রেকার, একটা এই জায়গায় আর একটা জামিয়া মাহমুদিয়ার প্রধান গেটের উত্তর পাশে। এই দুইটা স্পিড ব্রেকার হলে খুব সুন্দর হয় এবং দুর্ঘটনা এড়িয়ে এড়িয়ে চলা যায়। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিশেষ অনুরোধ করব কমপক্ষে দুইটা স্পিড ব্রেকার ব্যবস্থা করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।